আমলগুলো আছে সবগুলো আল্লাহর দরবারে কবুল হয়, তার জীবনটা সার্থকের জীবন হয়, যার মধ্যে পাঁচটি গুণ আছে। ইমাম কুরতুবী রহমতুল্লাহ তাফসিরে কুরতুবীর মধ্যে এনেছেন, প্রথম গুণ হইল যে মানুষটা আল্লাহর পরিচয় লাভ করতে পারে। তার মানে হইল যে মানুষটা আল্লাহকে চিনে, তা আল্লাহকে চিনবে কিভাবে? সে যদি মনে করে যে আমার সৃষ্টিটা হইল কিভাবে, আমার সৃষ্টিকর্তাকে, সে যদি সৃষ্টিকর্তাকে চিনতে পারে, তাহলে জীবনেও সে আল্লাহ ছাড়া অন্য কারো এবাদত করতে পারে না, তার এবাদতের মধ্যে অন্য কাউকে প্রবেশ করাইতে পারে না। 2 নম্বর হলো হক সম্পর্কে সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়া। যদি হক সম্পর্কে জানে যে আমি যে এবাদত করব, আমি যে কাজ করব, আমি যে গোলামি করব, এটা হকদার কে, আল্লাহ না অন্য কেউ? এটা যদি হক সম্পর্কে যদি সে জানতে পারে যে না না, আমার তো খালিক, আমার মালিক, আমার রাজিক, আমার রব হচ্ছেন আল্লাহ, সুতরাং আমার থেকে এবাদত পাওয়ার হক একমাত্র আল্লাহ। এই হকটা যদি বুঝতে পারে, তো সে আল্লাহ ছাড়া অন্য কারো এবাদত করতে পারে না। 3 হলো এখলাস বা একনিষ্ঠভাবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য লক্ষ্যে কাজ করা। এখলাস, প্রত্যেকটা কাজের মধ্যে এখলাস থাকা প্রয়োজন, খুলুসিয়ত থাকা প্রয়োজন, যে খাসভাবে আমি আল্লাহর উদ্দেশ্যে করতেছি। এখন এই আল্লাহর উদ্দেশ্যে করলে তার সব সময় 24টি ঘন্টা সে এবাদতের মধ্যে কাটাইতে পারবে, যদি তার নিয়ত ভালো থাকে এবং তার দিলের মধ্যে যদি খুলুসিয়ত থাকে যে আল্লাহর সন্তুষ্টি। 4 নম্বর হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক কাজ করা। ওই যে রাসূলের সুন্নাহ মোতাবেক কাজ করা, যে এই ইবাদতটা করব, কোন নিয়মে করব, পদ্ধতিটা কীরকম হবে, পদ্ধতিটা হবে রসুলুল্লাহর পদ্ধতি, রসুলুল্লাহর বাতানো নিয়ম নীতি অনুযায়ী। এরপরে হলো 5 নম্বর হলো হালাল খাদ্য গ্রহণ করা। আমার সব ঠিক আছে, কিন্তু আমি খাই হারাম, রুজি হারাম, তো হারাম রুজি দিয়া তো খানি কিনলে এটাও হারাম হবে। সুতরাং হালাল হারাম খাইয়া হালাল এবাদত করলে এবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এবাদত কবুল হইতে হলে, দোয়া কবুল হইতে হলে হালাল খাবারও খাইতে হবে। এই পাঁচটি গুণ যার মধ্যে আছে, তো আমলগুলো আছে, সবগুলো আল্লাহর দরবারে কবুল হয়, তার জীবনটা সার্থকের জীবন।